রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আপনাদেরকে আগামীকালকের আসন্ন নির্বাচন এর অগ্রিম অভিনন্দন, শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আগামীকাল সকাল 7টা থেকেই ইনশাআল্লাহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বিকাল 5টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে। 5টা থেকে ভোট গণনা শুরু হবে ইনশাআল্লাহ। রাতের ভিতরেই আমরা বিজয়ের ধ্বনি, বিজয় ধ্বনি শুনতে পারবো, বিজয় মালা পড়তে পারবো ইনশাআল্লাহ। আজকে কথা বলবো বিএনপি জোটের পক্ষ থেকে মনোনীত সারা দেশের সংসদ সদস্যদের নিয়ে এবং সারা দেশের সংসদ সদস্যদের বিজয় কামনা করে আজ আপনাদের কাছে দোয়া চাইব। বিশেষত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক যে জোট রয়েছে, সেই জোটের যতগুলো প্রার্থী রয়েছে এবং যতগুলো প্রতীক রয়েছে, সকল প্রতীকের বিজয় কামনা করি। বিশেষত আপনারা জানেন, সারা দেশে 300 সিটের ভিতরে মাত্র 289টি সিট বিএনপি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছে, আর বাকি 11টি আসনে বিএনপি জোট মনোনীত প্রার্থীগণ তাদের নিজস্ব দলের প্রতীক নিয়ে নির্বাচন করছেন। তোর মধ্য হতে সবচেয়ে বেশি জোট প্রার্থীদের মধ্য হতে সবচেয়ে বেশি যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা হলেন শত বছরের প্রাচীন ঐতিহ্যবাহী দল জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সম্মানিত ও মনোনীত চারজন প্রার্থী, যারা খেজুর গাছ প্রতীক নিয়ে বাংলাদেশের গুরুত্বপূর্ণ চারটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই গুরুত্বপূর্ণ চারটি আসনের মাঝে রয়েছে আমাদের জমিয়তের সম্মানিত মান্যবর সভাপতি আল্লামা উবাইদুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ সিলেট 5 আসন থেকে নির্বাচন করছেন খেজুর গাছ প্রতীক নিয়ে, এবং জমিয়ত মহাসচিব আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি হাফিজাহুল্লাহ নীলফামারী 1 আসন থেকে খেজুর গাছ প্রতীক নিয়ে নির্বাচন করছেন। আর জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের সিনিয়র সহ সভাপতি আল্লামা জুনাইদ আল হাবিব হাফিজাহুল্লাহ নির্বাচন করছেন ব্রাহ্মণবাড়িয়া 2 আসন থেকে খেজুর গাছ প্রতীক নিয়ে। একইভাবে জমিয়তের যুগ্ম মহাসচিব আন্তর্জাতিক ইসলামিক ব্যক্তিত্ব তারেক রহমানের সঙ্গে যারা সরাসরি যোগাযোগ আল্লামা মুফতি মনির হোসেন কাসেমী হাফিজাহুল্লাহ নির্বাচন করছেন ঢাকার বাইরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন বাংলাদেশের নারায়ণগঞ্জ 4 আসন থেকে খেজুর গাছ প্রতীক নিয়ে। এছাড়া বিএনপি জোটের অন্যান্য যে সকল প্রতীকে নির্বাচন করছেন তার মধ্যে গরুর গাড়িতে আছে একটি প্রতীক ভোলা 1 আসন, এবং আছে এই মাথাল মার্কা যেখানে ব্রাহ্মণবাড়িয়া 6 জোনায়েদ সাকি সেখান থেকে ইলেকশন করছেন, এবং ঢাকা 12 থেকেও মাথাল মার্কা ইলেকশন করছেন সাইফুল ইসলাম ভাই।
এরপর আরও আছে ট্রাক মার্কা, যেটা হাসনাত আবদুল্লাহর যে আসন আছে কুমিল্লা 4, সেখানেও কিন্তু এই ট্রাককে জমিয়ে বিএনপি জোট কর্তৃক মনোনয়ন দেওয়া হয়েছে। একইভাবে এই ভিপি নুরুল হক নূর, যেটা ঝালকাঠি আসন থেকে তাকে কিন্তু বরিশালের একটি আসন থেকে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা বিএনপি জোটের প্রত্যেকের বিজয় কামনা করছি। বিশেষ করে আমি আজকে কথা বলবো নারায়ণগঞ্জ 4 আসনের এই সম্মানিত জনগণের কাছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার ফেসবুকে যত বন্ধু আছেন, এই লাইভে যতজন মানুষ আমাদেরকে দেখছেন, আমার সবার কাছে আবেদন করছি, যত বন্ধু আছেন সবার কাছে একটা আবেদন করব, আপনারা যদি নারায়ণগঞ্জ 4 আসনের ভোটার হন, বিশেষ করে আমি একটা নাম মেনশন করতে চাই, রকমারি.কমে চাকরি করেন আমাদের মঞ্জুর ভাই, খুব লেখক মানুষ, আমাদের বন্ধু মানুষ। আপনি একটি পোস্ট করেছেন কিছুক্ষণ আগে যে আপনি নারায়ণগঞ্জ 4 আসনের ভোটার, কিন্তু কেউ আপনার কাছে এখনো ভোট চায়নি। আমি আপনাকে মেসেজ করেছি ব্যক্তিগতভাবে, কিন্তু আপনার মেসেজ অপশন বন্ধ থাকায় সেই মেসেজটাও পৌঁছাতে পারিনি। আপনার নম্বরটিও আমার হারিয়ে গিয়েছে, যার কারণে আমি ফোন দিতে পারিনি সরাসরি। আমি বলবো আপনিও আসুন, এবং আরো যারা নারায়ণগঞ্জ 4 আসনের ভোটার আছেন আপনারা আসুন, নারায়ণগঞ্জ 4 আসনে খেজুর গাছ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। কেননা নারায়ণগঞ্জ 4 আসনকে আমরা যদি একটি জরিপ চালিয়েছি, আমি ব্যক্তিগতভাবে একটি জরিপ চালিয়েছি, সেই জরিপে দেখা গেছে বা 52.50% এগিয়ে আছে খেজুর গাছ প্রতীক। কাজে আপনারা খেজুর গাছ প্রতীকে ভোট দিবেন। এছাড়া যত বন্ধু সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের জমিয়তের এবং বিএনপি জোটের যত প্রার্থী যত জায়গায় আছেন, সেটা চাই ধানের শীষের প্রতীক হোক, চাই খেজুর গাছের প্রতীক হোক, চাই গরুর গাড়ি কিংবা ট্রাক সহ অন্যান্য মাথাল মার্কা যা আছে, সকল প্রতীককে আপনারা বিজয়ী করে সংসদে প্রেরণ করুন। দেশকে একটি আধিপত্যবাদ বিরোধী, ভারতীয় আগ্রাসন বিরোধী রাষ্ট্রে পরিণত করার সুযোগ দেন। কেননা আমাদের বাংলাদেশ ইসলাম, ইসলামী মূল্যবোধ, মানবতা, মানুষ এবং আমরা যারা সাম্যকে নিয়ে চলতে চাই, ইনসাফের রাষ্ট্র বানাতে চাই, ইসলামিক ইনসাফের রাষ্ট্র, শুধু ইনসাফ না। এই যে ইনসাফ শব্দটি একটি চমৎকার ব্যাখ্যা দিয়েছেন আমাদের মাওলানা মুশতাকুন নবী হাফিজাহুল্লাহ। তিনি বলেছেন যে জামাত ইসলাম কর্তৃক আবিষ্কৃত তিনটি শব্দ, ইনসাফ, সাম্য, আর একটা যেন কি আছে, এই শব্দগুলো আমেরিকা নাকি তাকে তৈরি করে দিয়েছে। আসলে তাদের মাঝে ইনসাফ থাকলেও ইসলামের ইনসাফ নাই। এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বিএনপি জোটকে সমর্থন করে একটি ইসলামিক ইনসাফের রাষ্ট্র বানানোর তৌফিক দান করুন, আমাদেরকে সেই সুযোগ করে দিন। তো আর বেশি কথা লম্বা করব না। আপনারা যারা এই 4 আসনের বাইরে, আমাদের নারায়ণগঞ্জ 4 আসন সহ অন্যান্য বিএনপি জোটের বাইরে যারা আমার বন্ধু বান্ধব আছেন, আপনারা সবাই স্ব স্ব জায়গায় বিএনপি জোটকে সমর্থন করুন, ভোট দিন এবং বিএনপি জোটের সমর্থন দিয়ে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করার পাশাপাশি নিয়মিত দোয়া করুন। আজকে আলহামদুলিল্লাহ আমাদের এই অনেকে আমরা রোজা ছিলাম, সেই রোজা থেকে দোয়া করেছি। আপনারাও কি করুন, আপনাদের জায়গা থেকে দোয়া করুন। দোয়া করে আমাদের এই দেশকে একটি সুন্দর, সুষ্ঠু ও চমৎকার রাষ্ট্রে পরিণত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দময়ী হোক আপনাদের প্রতিটি দিন, প্রতিটা সময়, সেই প্রত্যাশা করে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।